লন রোলার কি? লন রোলার এমন একটা যন্ত্র যেটা দিয়ে আমরা রাস্তা সমান করার কাজে ব্যবহার করি, যেটা দিয়ে আমরা রাস্তা সমান করি। যেমন দেখো এখানে ছবিটা কি দেখাচ্ছে, লন রোলার হচ্ছে একটা সিলিন্ডার আকৃতির একটা চাকার মতো, সিলিন্ডার আকৃতির। এটার সাথে একটা স্ট্যান্ড বাঁধা আছে যেটা দিয়ে তুমি টানছো, টানলে এটা মাটি দিয়ে গড়াচ্ছে। আর মাটির উপর দিয়ে যখন একটা ভারী জিনিস গড়ায় গড়ায় যাচ্ছে তখন মাটি সমান হয়ে যাচ্ছে, রাস্তাটা সমান হয়ে যাচ্ছে। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, ঘটনাটা কি, এই লন রোলারের মধ্যে ভেক্টর বিভাজন আসলো কোত্থেকে? দেখো এই ভদ্রলোক লন রোলারকে টানছে কিন্তু এই দিকে, কিন্তু তোমার কি মনে হয় এটা কি উঠে এইদিকে চলে যাবে, নাকি এটা নিচের দিকে মাটি বরাবর এইদিকে গড়াতে থাকবে, এই মাটির উপর দিয়ে গড়াতে থাকবে? বলো, মাটির উপর দিয়ে গড়াতে থাকবে। কিভাবে সম্ভব এটা? তুমি টানছো ওপরের দিকে, একটা কোণ করে তুমি তির্যকভাবে টানছো, কিন্তু সেটা গড়াচ্ছে মাটি বরাবর, মাটির উপর দিয়েই যাচ্ছে, উপরে কিন্তু এইদিকে উঠে চলে যাচ্ছে না। মানে আমি এইদিকে টানছি বলে এইদিকে উঠে চলে আসছে তা কিন্তু না, ওটা কিন্তু মাটির উপর দিয়ে আসছে। তো লন রোলার কিভাবে যায়, একে কিভাবে গতিশীল করা হয়, কিভাবে টানলে কি হয়, এটাকে আবার দেখো তুমি টেনে নিয়ে যাচ্ছ, তুমি আবার ঠেলতে ঠেলতেও নিয়ে যেতে পারো। তো লন রোলারকে দুইভাবে গতিশীল করা যেতে পারে, টেনে আর ঠেলে। তো টেনে নিয়ে গেলে কি হয়, ঠেলে নিয়ে গেলে কি হয়, এই জিনিসগুলো আমরা এখানে একটু এক্সপ্লেন করব লন রোলার। তো চলো দেখো, তাহলে লন রোলার কি বললাম? লন রোলার হচ্ছে একটা সিলিন্ডার আকৃতির চাকা, তাই না? আচ্ছা, তো প্রথমে লন রোলারকে টেনে নিয়ে গেলে কি হচ্ছে তাই দেখি আমরা। লন রোলারকে টেনে নিয়ে গেলে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। এটা হচ্ছে লন রোলারের চাকা, সিলিন্ডার আকৃতির চাকা। কিন্তু একটা সিলিন্ডার যদি আমি তোমার সামনে এইভাবে ধরি তাহলে তুমি সিলিন্ডারের শুধু বৃত্তটা দেখতে পাবা, প্রস্থচ্ছেদের বৃত্তটা দেখতে পাবা। তো সেটাই এটা। তো মনে করো যে এই লন রোলারটাকে আমরা ভূমির ওপরে রেখে দিলাম। তো এটা কিন্তু অনেক ভারী একটা জিনিস, ভারী জিনিস ছাড়া কিন্তু রাস্তা সমান হবে না, তাই না? তো এইটা লন রোলার। তো দেখো এই লন রোলারটাকে মনে করো এখানে একটা স্ট্যান্ডের সাহায্যে বেঁধে তুমি এই দিকে টানছো, স্বাভাবিকভাবে একটা জিনিস খেয়াল করো, আমরা যখন কোনো কিছু টেনে নিয়ে যাব আমরা কিন্তু এই বস্তুটার সামনে থাকবো, মানে এই বস্তুটা টেনে নিয়ে যাচ্ছি, সামনে থাকবো। আর যদি আমাকে ঠেলে নিয়ে যেতে হয় তাহলে বস্তু থাকবে, আমি বস্তুর পেছনে থাকবো, আমি ঠেলে নিয়ে যাবো। যেভাবে আমরা হুইল চেয়ার নিয়ে যাই বা সুপার শপে গেলে আমরা যে ট্রলি গাড়িগুলো টেনে নিয়ে যাই, ওইটা। তো টানার জন্য বস্তুর সামনে তোমাকে থাকতে হবে, তুমি সামনে আসো, টানছো, এবং তুমি কোন দিকে টানছো, এই দেখো এটা হচ্ছে তোমার সামনের দিক, সামনের দিক। তো সামনের দিকের সাথে তুমি এই যে এটা থিটা কোণ, তারপর লন রোলারটাকে তুমি কোন দিকে টানছো, সামনের দিকের সাথে অর্থাৎ আনুভূমিক দিকের সাথে থিটা কোণ করে তুমি টানছো। লন রোলারের একটা ওজন আছে, ওজনটা কোন দিকে ক্রিয়া করছে? ওজন ক্রিয়া করছে নিচের দিকে, ডাব্লিউ সমান এমজি। ওকে, আর তুমি টানছো হচ্ছে সামনের দিকের সাথে থিটা কোণে এফ বলে। তাহলে প্রথম থেকে আসি একবার, লন রোলার নিলাম, লন রোলারের ওজন ক্রিয়া করছে নিচে, আর আমরা সামনের দিকের সাথে অর্থাৎ আনুভূমিক দিকের সাথে থিটা কোণ করে এফ বলে, এফ নিউটন বলে লন রোলারকে টানছি। এবার একটা জিনিস খেয়াল করো যে এই যে প্রযুক্ত বল এফ, এটা সামনের দিকে থিটা কোণে আছে, এটা সামনের দিক, আর এটা কোন দিক? এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ওপরের দিক। ওকে, তো এফ, এই যে আমাদের প্রযুক্ত বল এফ, এখন দেখো সামনের দিকটাকে যদি আমি মনে মনে ধরে নিই এক্স অক্ষ, আর এটাকে যদি আমি ধরে নিই ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষ বরাবর সামনের দিকে এফ এর উপাংশ কত বলো? F cos theta. আর উপরের দিকে এফ এর উপাংশ কত বলো? F sine theta. তাহলে প্রযুক্ত বল এফ দুটি উপাংশে বিভাজিত হয়ে গেল, এফ কস থিটা আর এফ সাইন থিটা। এইবার এফ কস থিটা কোন দিক ক্রিয়া করছে দেখো, সামনের দিকে। তাহলে এফ কস থিটা যে উপাংশটা, এই পুরোটা কিন্তু একটা বল, বলের উপাংশ কিন্তু এক ধরনের বল হয়। তো এই এফ কস থিটা লন রোলারকে কোন দিকে নিয়ে যাবে? সামনের দিকে নিয়ে যাবে। তাহলে এখানে এফ কস থিটা লন রোলারকে সামনের দিকে নিয়ে যায়। আর এফ সাইন থিটা কোন দিক ক্রিয়া করছে বলো তো? আর একটা উপাংশ আছে না এফ সাইন থিটা, এটা ক্রিয়া করছে ওপরের দিকে, যেটা ওজনের বিরুদ্ধে। দেখো এফ সাইন থিটা কিন্তু ক্রিয়া করছে ওজনের বিরুদ্ধে, তাহলে এফ সাইন থিটা ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে।
ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে। তো এফ কস থিটা যদি সামনের দিকে ক্রিয়া করে আর এফ সাইন থিটা যদি ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে, তাহলে বলো তো এখানে কার্যকর বলটা কত? কার্যকর বল এফ নিট, এফ নিট সমান কত বলো তো? F cos theta. মানে এফ নিট মানে হচ্ছে লন রোলারকে কে গতিশীল করছে, কোন ফোর্সের জন্য লন রোলার গতিশীল হচ্ছে, বা লন রোলারের ভিতরে ত্বরণ সৃষ্টি হচ্ছে কোন বলের কারণে, এফ নাকি এফ কস থিটা? তুমি প্রয়োগ করছো এফ, এফ কিন্তু তোমার প্রযুক্ত বল, কিন্তু এই বলের দুটো অংশ আছে, একটা এফ সাইন থিটা, একটা এফ কস থিটা। তো লন রোলার তো যাবে সামনের দিকে, আর সামনের দিকের ফোর্স এফ কস থিটা, তার মানে এফ কস থিটা লন রোলারকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, আর এফ সাইন থিটা ক্রিয়া করছে ওপরে, এটা কিন্তু তোমাকে যেতে কোনো সাহায্য করছে না, এটা ওজনের বিপরীতে ক্রিয়া করছে, এটা ওজনকে কমায় দিতে পারে, তাই না? তাহলে এফ নিট কার্যকর বল হচ্ছে আমার এফ নিট সমান এফ কস থিটা, অর্থাৎ লন রোলারের কত ত্বরণ সৃষ্টি হবে সেই ত্বরণ বের করতে বললে এই যে এফ নিট থেকে তুমি এম এ সমান এফ কস থিটা, এখান থেকে তুমি এ বের করতে পারবা, F cos theta by M. আর একটা জিনিস দেখো, এফ সাইন থিটা ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে, এর কি হয় এবার? এর ফলে এফ সাইন থিটা ওজনের বিরুদ্ধে ক্রিয়া করছে, এর ফলে ওজনের বিরুদ্ধে যখন একটা বল ক্রিয়া করছে তখন ওজন হ্রাস পাচ্ছে। কি হচ্ছে? ওজন হ্রাস পাচ্ছে। তাইলে টানার সময় টানার সময় লন লন রোলারের ওজন কত হবে? স্বাভাবিক ওজন ডাব্লু, কিন্তু টানার সময় যখন তুমি টানছো তখন ওজনের বিরুদ্ধে ক্রিয়া করছে F sine theta, F sine theta ওজন থেকে মাইনাস হয়ে যাবে, W minus F sine theta হবে, বিপরীত দিকে তাই মাইনাস। তাহলে দেখো লন রোলারের স্বাভাবিক ওজনটা কত? লন রোলারের স্বাভাবিক ওজনটা ডাব্লু, কিন্তু ডাব্লু থেকে কতটুকু মাইনাস হয়ে গেল বিপরীত দিকে ক্রিয়া করায় এফ সাইন থিটা, তার মানে ওজন কতটুকু হ্রাস পেল? F sine theta. তাইলে ওজন এফ সাইন থিটা হ্রাস পেল। ওজন যদি হ্রাস পায় তাহলে লন রোলারটা কেমন হয়ে যাবে? লন রোলার রোলার হালকা হয়ে যাবে।
লন রোলার যদি হালকা অনুভূত হয় তাহলে কি হবে? লন রোলার হালকা অনুভূত হবে তখন ঘর্ষণ কমে যাবে, ঘর্ষণ বল কমে যাবে। লন রোলার যখন হালকা অনুভূত হবে, ওজন হ্রাস পেলে হালকা অনুভূত হবে, হালকা অনুভূত হলে ঘর্ষণ বল কমে যাবে, কারণ এখানে লন ঘর্ষণ বলের পরিমাণটা কত, সেই তোমরা নাইন টেনে পড়ছিলাম মিউ কে আর, আর এর মান বলছিলাম এম জি, যেহেতু এম জি হ্রাস পাচ্ছে অর্থাৎ ঘর্ষণ বলও হ্রাস পাবে। আর যখন ঘর্ষণ বল হ্রাস পাবে তখন তোমার নিয়ে যেতে সুবিধা হবে, তুমি খুব সহজেই নিয়ে যেতে পারবা। তার মানে টেনে নিয়ে যাওয়াটা কিন্তু আসলে সোজা, কারণ টেনে নিয়ে যাওয়ার সময় ঘর্ষণ বল কি হচ্ছে, কমে যাচ্ছে।